দর্শক, শীতকাল আসলেই দেখবেন বাচ্চারা কিন্তু ঠিকঠাক মতন খাবার খেতে চায় না, ঘন ঘন অসুস্থ হয়, বিশেষ করে সর্দি কাশির মতন প্রবলেমগুলো তো লেগেই থাকে। আর এই শীতে যেহেতু বিভিন্ন ধরনের ফ্রেশ সবজি পাওয়া যায়, তো এই সবজিগুলো দিয়েই কিন্তু আমরা চাইলে বাচ্চাদেরকে বিভিন্ন রকমের হেলদি হেলদি খাবার তৈরি করে খাওয়াতে পারি। তো আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের সবজি দিয়ে সবজি খিচুড়ির রেসিপি, যা খেলে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, সেই সাথে পেট অনেকক্ষণ ভরা থাকবে। এই রেসিপির জন্য আমাদের এখানে লাগবে গাজর, নিয়েছি 3-4টার মতন সিম, ফুলকপির দুটো ফুল নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি আর এইটুকু পরিমাণে বটবটি নিয়েছি। এখন শীতকাল, বাজারে ফ্রেশ অনেক রকমের সবজি পাওয়া যায়, তা আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে নিতে পারেন। আর লাগবে চাল আর ডাল। ভাতের চাল নিয়েছি আর মুসুরির ডাল নিয়েছি। ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে মুসুরির ডালের পরিবর্তে মুগ ডালটা ব্যবহার করবেন, কারণ মুসুরির ডালে কিন্তু বাচ্চাদের গ্যাস্ট্রিকের মতন সমস্যা হয়। এখন এই সবজিগুলোকে ছোট ছোট করে কেটে খুব ভালো করে চাল, ডাল আর সবজিগুলোকে ধুয়ে নেব। দর্শক, আমি কিন্তু চেষ্টা করি আমার বাচ্চার খিচুড়িতে চাল ডালের তুলনায় সবজির পরিমাণটা একটু বেশি দিতে, আর এখানে কিন্তু মোটামুটি 1.5 কাপের মতন সবজি রয়েছে। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে কিন্তু ঘি অথবা বাটারও ব্যবহার করা যাবে, তবে সয়াবিন তেলটা বাচ্চাদের খাবারে কম ব্যবহার করাই ভালো, কারণ সয়াবিন তেল কিন্তু ছোট বড় কারো স্বাস্থ্যের জন্যই ভালো নয়। তো যাই হোক, তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম এখানে একটি তেজপাতা, একটি এলাচ আর এক টুকরো দারুচিনি সুন্দর ফ্লেভারের জন্য। তারপর এখানে দিয়ে দিলাম মোটামুটি 1 টেবিল চামচের মতন রসুন এবং পেঁয়াজ কুচি। এবার রসুন আর পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতন রসুন পেঁয়াজটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু রসুন আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল আর ডাল। এখন চাল আর ডালগুলোকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে 1 থেকে 1.5 মিনিটের মতন ভালো করে ভেজে নেব। চাল আর ডালটা এভাবে ভেজে নিলে খিচুড়ির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তো যাই হোক, পানিটা যখন চাল ডালে শুকিয়ে যাবে এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব সবজি। সবজিগুলো দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মশলা। মশলা হিসাবে এখানে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া, এইটুকু পরিমাণে গোলমরিচের গুঁড়া। দর্শক, গোলমরিচের গুঁড়ায় কিন্তু ঔষধি গুণ রয়েছে, তাই বাচ্চাদের সর্দি কাশি প্রতিরোধ করতে কিন্তু গোলমরিচের গুঁড়া খুব ভালো কাজ করে। তো এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তবে 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে অবশ্যই লবণটা বাদ দিয়ে দিবেন। আর বাচ্চা যদি ঝাল খেতে না পারে সেক্ষেত্রে কিন্তু গোলমরিচের গুঁড়াটাও আপনারা বাদ দিতে পারেন, এটা আপনাদের ব্যাপার। অর্থাৎ আপনাদের বাচ্চাদের খাওয়ার ধরন বা পছন্দ বুঝে আপনারা এখানে মশলার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। তো যাই হোক, এখন হচ্ছে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম এবং চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এখন এভাবে আমি আরও 2 মিনিটের মতন ভেজে নিচ্ছি। অর্থাৎ চালগুলোকে 2 মিনিটের মতন ভেজে নিয়েছি এবং সবজিগুলোকেও 2 মিনিটের মতন ভেজে নিয়েছি, মোট 4 মিনিটের মতন ভেজে নিয়েছি।
এবার সব কিছু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপের মতো নর্মাল বিশুদ্ধ খাবার পানি। নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি 25 থেকে 30 মিনিটের মতন রান্না করে নেব। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত সবজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং ঝোলের পরিমাণটা শুকিয়ে এরকমের অবস্থায় চলে আসে ততক্ষণ পর্যন্ত। তো এই যে দেখুন, আমার এখানে কিন্তু সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং পানির পরিমাণটা একটু বেশিই রেখেছি, কারণ আমার বাচ্চা লিকুইড খাবার খেতে পছন্দ করে। তো এখন হচ্ছে একটা আলু ম্যাশারের সাহায্যে আমি সবজিগুলোকে একটু আধ ভাঙা করে নিচ্ছি। তবে বাচ্চা যদি গিলে খেতে অভ্যস্ত হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খিচুড়িটাকে খুব ভালো করে বাচ্চার পছন্দ অনুযায়ী ম্যাশ করে নিতে পারেন। তো এই তো দেখুন, খিচুড়িটা কিন্তু ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাইয়ে অভ্যস্ত সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আর আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। দর্শক, এইভাবে সবজি খিচুড়ি রান্না করে কিন্তু আপনারা বাচ্চাদেরকে সকালে, দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন।